এটা কি করতে বলছিল?
এটা বালিশে রাখতে গেছে।
আর এগুলা
এগুলো হলো এটা ভিজা পানি খাবার গোসল লইয়া, আবার আর আসছিল শেষ হয়েছে কাজ, এগুলা ফালা দেওয়া হয়েছে।
কোনকার কবরেজ দিছে এগুলা?
বাড়ি জানি কোনে, খোকার বাড়ি জানি কোনে, দশ বাড়ি।
ওই ওই দশ বাজে।
আর এগুলা হলো না খাইবার কইছে, এগুলা হাতে পানিও মিশান আছে।
এগুলা কি দিছে? এগুলা
কি ব্যান
খোলেন তো, কি এগুলো বোঝাইতে চায় না, মানে পাথর টাথর গুঁড়া করে দিছে নাকি?
হ্যাঁ,
আংটি দিছে,
বলে পাথর গুঁড়া করে দিছে নাকি?
তাই তো প্রচুর।
এগুলো তো মূর্তির মাধ্যমে যায়, এগুলো তো আরো খারাপ জিনিস। এটা কি
এগুলা কষ্ট হয়, চিনি দেখা নাগে।
এগুলো খাইতে দিছে?
হ্যাঁ, এটা দুই দিন খাইছি, আর এগুলা হলো আট দিন খাইছি।
আর ওই ঘরের কানের যে তাবিজ কবজ আছে এগুলো সহ এগুলো সব ফালাইয়া দেন। এগুলো কাগজের ক্ষমতা নাই মানুষকে ভালো করার, এগুলা ক্ষতি হবে কিন্তু উপকার হবে না। এগুলো ভালো জিনিস না।
ঘরে কানে দিছে যেটা প্রত্যেকটা কানে যেটা।
এটা ঝুলাই না আছে, এগুলো তো শয়তানের মূর্তি,
হ্যাঁ, প্রত্যেকটি রুমে আছে।
এগুলো তো শয়তানের চিহ্ন। খুলে ফেলান।